টোয়েন্টি ফোর বিডি পোস্টে আজকে ডক্টর জাহেদ ও রহমান আলোচনা করবেন আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আওয়ামী নিষিদ্ধ হবে কি হবে না এই বিতর্কের মধ্যেই ইনফ্যাক্ট গত দুদিন ধরে এই বিতর্ক চলছিল তো সেই বিতর্কের মধ্যেই সরকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না এটা আমরা মনে হয় বলেই দিতে পারি এখন গতকাল একটা নিউজের প্রতি আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে সেটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন সেখানে যে খসড়া অনুমোদন করা হয়েছে সেখানে দল নিষিদ্ধ করার বিধান রাখেনি দলের বিরুদ্ধে শাস্তি শুধু নিষিদ্ধ না শাস্তির কি বলা হয়েছে থেকে তারপর আলোচনা করতে চাই। যে কথা হয়েছে সাংবাদিকদের সাথে বলেছেন তিনি বলছেন আসিফ নজরুল আন্তর্জাতিক অপরাধ সংশোধন অধ্যে খসার বিষয়ে বলেছিলেন উনি আগে বলেছিলেন কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ প্রমাণিত হলে আদালত চাইলে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশ করতে পারেন আচ্ছা আজ উনি বলছেন মানে গতকাল আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশ হাজার চব্বিশ উপদেষ্টা পরিষদে বৈঠকে উপস্থাপন করা হয়েছিল এবং এটি গৃহীত হয়েছে তিনি বলেন তবে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে উপদেষ্টা পরিষদে উপদেষ্টা পরিষদ মনে করেছে আমরা যে অধ্যাদেশ সংশোধনী করেছিলাম সেখানে সংগঠনকে শাস্তি দেওয়ার বিধান ছিল প্রস্তাবিত সংশোধনীতে বলা হয়েছিল কোন সংগঠনকে শাস্তি দেওয়ার যদি প্রয়োজন মনে করে যদি মনে করে শাস্তি দেওয়া দরকার তাহলে ট্রাইব্যুনাল শাস্তি দেওয়ার সুপারিশ করতে পারবে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে আজকে উপদেষ্টা পরিষদের আলোচনায় বলা হয়েছে আমরা এই বিচারকে অন্য কোনো বিষয়ের সঙ্গে সম্পর্কিত করতে চাই না রাজনৈতিক দল বা কোনো সংগঠনকে নিষিদ্ধ করার প্রশ্ন এলে আইনকে অযথা প্রশ্নবিদ্ধ করার সুযোগ সৃষ্টি হবে আমরা সেই সুযোগ দিতে চাই না আমরা একদম স্বচ্ছতার সঙ্গে বিচারটি করতে চাই সেই এই বিধান বাতিল করা হয়েছে তার মানে এই বিধানটা থাকছে না তারপর ডক্টর আসিফ নজরুল বলছেন এটা কোনো তাৎপর্য আছে কিনা সেটা নিয়েও কথা বলবো তিনি বলছেন তারা অনুভব করেছেন কোন রাজনৈতিক দল বা সংগঠনের অপরাধমূলক কার্যক্রমের জন্য যদি নিষিদ্ধ করার প্রয়োজন হয় যদি নিষিদ্ধ করার দাবি সমাজে ওঠে তাহলে অন্যান্য আইন রয়েছে সেসব আইনে নিষিদ্ধ করার বিধান আছে সন্ত্রাস দমন আইনে রয়েছে নির্বাচনী আইনে রয়েছে দ্য পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স উনিশশো আটাত্তরে রয়েছে কাজেই এখানে মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন এই বিধানটি নেই দেখে জনমতের প্রতি জনদাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে ধরে কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকলো না এটা নয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে থাকলো না কিন্তু দেশে প্রচলিত অন্যান্য আইন রয়েছে রাজনৈতিক ঐক্যমাত হলে সেটা পরে বিবেচনা করা যাবে কিভাবে দেখবো এই ব্যাপারটা এক ধরনের শেষের কথা শান্ত না কারণ এটা নিয়ে যথেষ্ট সমালোচনা আছে সমালোচনা হবে সেটা তিনি ক্রেডিট করেছেন এবং সেই ক্রেডিট করাটা সঠিক বেশ কিছু সমাজের বিভিন্ন জায়গা থেকে পপুলারলি আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি উঠেছে বিশেষ করে এখানে অভ্যুত্থানের সামনে সারিতে থাকা ছাত্ররা খুব কঠোরভাবে দাবি জানিয়েছেন আরও বেশ কিছু রাজনৈতিক দল আছে এবং আমরা যখন সাধারণ মানুষের সাথে কথা বলি হ্যাঁ এই দাবিটা অনেক মানুষের মধ্যে আছে এটা খুবই পপুলার একটা দাবি কিন্তু সরকার বলছেন যে এটা যদি তাহলে অন্যান্য আইনে করা যাবে এই কথাগুলো আসলে সান্ত্বনা পুরস্কার আমরা বলি এটা সান্ত্বনা পুরস্কার কারণ সরকারের যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অপশন রাখতে চাই তো সেটা এই আইনেই রাখা বেটার ছিল সেইফার ছিল কেন আমি সেই প্রসঙ্গে আসছি সেটা দূরে থাকুক আরেকটা কথাও জরুরি একটা বিধান রাখা ডাজেন্ট নেসেসারিলি মিন যে তাকে সেই আইনের শাস্তি দেওয়ার প্রসেসেও আনতে হবে ধরুন এর মধ্যে সংগঠনকে অভিযুক্ত করার এবং বিচার করার ধারা আছে এরপর এটা জরুরি না যে এই ধারার অধীনে আপনার আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে কিন্তু সরকার আইন থেকে এটা বাদ দিয়েছে এটার একটা গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্স আছে আসবো সেখানেও তাহলে যে কথাটা বলছিলাম যে এই আইনে থেকে কেন এটা বেটার এটা বেটার এই কারণে এটা একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যেমন ধরুন খুবই আলোচিত সবচেয়ে সহজে আওয়ামী লীগকে নিষেধ করার উপায় হচ্ছে আহ সন্ত্রাস দমন আইন দু নয় এই আইনে চট করে শেখ হাসিনা চট করে ঢুকে যাবেন বলছিলেন সেভাবে চট করে আওয়ামী লীগকে জাস্ট একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে নিষিদ্ধ করে দেওয়া যায় এই কয়েকদিন আগে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো কিন্তু এই আইনটা নিয়ে আমরা এর আগে যখন জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছিল তখনও করেছি কারণ এক্সিকিউটিভ অর্ডারে আপনি আসলে কাউকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিচ্ছেন না একটা বিচারিক প্রক্রিয়া যদি এই কোর্টে এই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের সংগঠন হিসাবে বিচারে তোলা হতো তারা যদি তাদের লয়ার নিয়োগ করতো তারা তাদের আত্মপক্ষ সমর্থন করতো ডিবেইট করতো এবং যে অভিযোগে তার বিচার করা হবে মানবতা বিরোধী অপরাধ সেটাও রাষ্ট্রপক্ষ যথেষ্ট দলিল এবং প্রমাণ উপস্থাপন করে লেজিটিমেসি তৈরি করে নিষিদ্ধ করা ফলে সে নিষিদ্ধ করার জন্য একটা লজিক্যাল এথিক্যাল লিগাল গ্রাউন্ড অনেক শক্তভাবে তৈরি হয় সুতরাং এই আইনের মাধ্যমে সেটা করা উচিত ছিল সন্ত্রাস চট করে করা যায় কিন্তু সেটা আসলে খুবই সিরিয়াস বিতর্ক তৈরি করার মত বিষয় আমরা বিতর্ক করেছি ছাত্রলীগকে সেটা করা হয়েছিল কেউ বলতে পারে না আমি প্রয়োজন করা হবে অন্য যে দুটো আইনের কথা বলছে ওগুলো কোনো কিছুই না ইনফ্যাক্ট ওগুলো দিয়ে এগুলোকে ইজিলি করার কোনো স্কোপ নাই কিন্তু ছাত্রলীগকে যখন সন্ত্রাস দমন আইন দিয়ে করা হয় সেটা একটা জিনিস আওয়ামী লীগের বিরুদ্ধে আনা যায় এবং অভিযোগ দেখাতেও পারি কিন্তু এটা যখন করবো ছাত্রলীগ আর আওয়ামী লীগ একই না ছাত্রলীগ লীগের অঙ্গ সংগঠন আমরা জানি আর পিওতে আছে কোনো দলের ছাত্র সংগঠন কোন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন অঙ্গ সংগঠন হতে পারবে না ফলে দলগুলো একটা ট্রিক করেছে তারা এটাকে ভ্রাতৃপ্রতিম সংগঠন সংগঠন বলে চালিয়েছে যদি ডিফ্যাক্টো সেটা আসলে আওয়ামী লীগেরই সংগঠন কিন্তু যেহেতু আওয়ামী লীগ না আপনি এটা চালিয়ে দিতে পেরেছেন দিয়ে সরকার করতে হচ্ছে সিদ্ধান্তটা নিয়ে নিয়েছে তারা আওয়ামী লীগের নিষিদ্ধতা চায় না কেন চায় না গতকাল একটা ভিডিও দিয়েছি আমাদের প্রধান উপদেষ্টা স্পেসিফিকলি বিএনপি কে এটার দায় দিয়েছেন যে বিএনপি চায় না বলে হয় না এটা বিরুদ্ধেও কথা আছে আমি সেই ভিডিওতে বলেছি কিন্তু আসলে মোদ্দা যে ব্যাপারটা আমরা ধারণা করতে পারি এবং সেটা কত শক্ত চাপ সেটা এই সংশোধনের অধ্যাদেশ ফাইনালাইজেশনে বোঝা যায় সেটা হচ্ছে উপদেষ্টা জনাব আসিফ মানে এটা হচ্ছে স্টুডেন্ট প্রতিনিধি আসিফ তিনি জাহাঙ্গীরনগরে ক্লিয়ারলি দূতাবাসের চাপের কথা বলেছেন আমি তখনও এটাই প্রেরিত করেছিলাম এটাই আসলে প্রধান কারণ আর সরকারে যখন কেউ থাকে কেউ কেউ খুব বড় কথা বলতেই পারেন যে বাইরে চাপ যাচ্ছে তো কি হয়েছে শেখ হাসিনার সাথে তো ভারত কঠোর ভাবে ছিল ভাবে ছিল আমরা ফেলে দিতে হ্যাঁ পেরেছি সরকার চালাতে গেলে সব ক্ষেত্রে সব সময় সব দেশের সাথে সংঘাতের পথে যাওয়া সঠিক হবে না এই ধরনের তথ্য আমরা পাই ইউরোপের দেশগুলো আমেরিকা জাতিসংঘ এরাও আওয়ামী লীগের নিষিদ্ধতা সেভাবে চায় না আমি বিভিন্ন সোর্স থেকে শুনতে পেরেছি ফলে যেটা দাঁড়ালো এটাই প্রধান কারণ এবং এই চাপটা কতটা তীব্র বলছি যে আপনি আইনটার মধ্যে এই এটাই বিচারের বিধান রাখতে পারতেন এটা রাখা মানে এই না যে আওয়ামী লীগের বিচার করতে একটা বিধান থাকা মানেই হচ্ছে ওই ধারায় তাকে বিচার করা হবে কিন্তু সরকার সেটুকুও পারেনি সরকারকে এটা এখনই একরকম ঘোষণা করে দিতে হয়েছে সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে লিগাল অ্যাকশনে যাচ্ছে না সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না তার মানে উপর চাপটা খুবই আমি বহুবার একটা কথা বলার চেষ্টা করেছি এখানেও বলি বিদেশিদের কোনো চাপের মধ্যে কোনো কাজ করা বা চাপকে সরিয়ে রেখেও যদি বলি ভাবে তাদের এক্সপেকটেশন অনুযায়ী কোনো কাজ করা কোনো ক্ষেত্রে আমি এটা খুব বাজেভাবে দেখি না মানে আমরা ওই শেখ হাসিনার সময়ও যখন আমেরিকার স্যাংশন নিয়ে আলাপ করেছি তৃতীয় শ্রেণীর এক ধরনের জাতীয়তা বা দেওয়ার চেষ্টা করেছিল আমেরিকা সেটাকে কনটেস্ট করেছি এবং বলার চেষ্টা করেছি আমরা যে পৃথিবীতে বাস করি এখানে একটা দেশকে জিও পলিটিক্স ইন্টারন্যাশনাল রিলেশন সব কিছু আসলে ওয়ার্ল্ড পলিটিক্সের বাইরে থেকে বসবাস করা কঠিন না এটা ইম্পসিবল আর আমাদের মতো সাইজের একটা দেশ সেই দেশটার জন্য এটা আরও অনেক বেশি কঠিন এই সরকারের যতই লেজিটিমেসি থাকুক আছে আমরা বিশ্বাস করি এর পপুলার ম্যান্ডেট আছে কিন্তু এটার ইলেকট্রাল ম্যান্ডেট নেই সো নানা কারণে এই সরকারকে অনেকে চাওয়ার প্রতি চাওয়া কে অ্যাড্রেস করতে হয় একটা নির্বাচিত সরকার থাকলে আমি সরকারকে দায়ী করছি না এটার জন্য যে তারা কারো কথা শুনে বা কারো চাপের কাছে স্বীকার করে এটা করেছেন কিন্তু ঘটনাটি এটা ঘটেছে বলে আমি এখন কনফিডেন্ট এবং এই চাপটা খুব কঠোর এবং সেই কঠোর অবস্থায় সরকার শেষ পর্যন্ত রিয়াক্ট করতে হয়েছে সামনে যেটা হবে যেটা প্রচুর রাজনীতি হবে রাজনীতির ইস্যু হয়ে দাঁড়াবে এর মধ্যেই দেখছি ছাত্রদের দিক থেকে এটার জন্য বিএনপি কে দায় চাপানোর চেষ্টা হচ্ছে এবং এখানে গুরুত্বপূর্ণ প্রমাণ প্রধান উপদেষ্টা সেই বক্তব্য যুক্ত হবে আবার বিএনপি ট্রুলি বিএনপি একসময় কিন্তু নিশ্চিত করার বিরুদ্ধেই বলেছিল পরে এটাকে তারা আবার পলিটিক্যালি একটু ডিফারেন্ট টোনে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে বলছেন কে জনগণ সিদ্ধান্ত নেবে ইত্যাদি ইত্যাদি আর ছাত্ররা এই প্লটটা তৈরি করে রাখলো আমি আমার গত ভিডিওতে বলেছি তারা যখন রাজনৈতিক দল তৈরি করবেন তারা করবেন তখন তারা বিএনপির বিরুদ্ধে তোরা নামতে হবে যদি তারা তাদের কম্পিটিটার পার্টি হয় তখন তাদেরকে স্টিগমা তারা লাগানোর চেষ্টা করবেন যে ফ্যাসিস্ট তারা সবাই এটাকে ফ্যাসিস্ট বলেন আমি সম্পর্কে সমর্থন না করলো তারা বলেন যে ফ্যাসিস্ট আওয়ামী বাঁচিয়ে রাখার জন্য বিএনপি চেষ্টা করছে এবং বিএনপির কারণে আওয়ামী নিষিদ্ধ করা যায় নাই সো এটা একটা রাজনৈতিক ইস্যু হয়ে সামনে ক্রমাগত আসতে থাকবে আর ঘটনাটা ঘটলো এবং আমি আগেও বলেছি যে আওয়ামী লীগকে এইভাবে দল হিসেবে নিষেধ করা খুব জরুরিও তা না বরং মাঝে মাঝে মনে হয় আমি একটা টক বলছিলাম যে আওয়ামী লীগ নাম নিয়ে আমাদের সামনে আসা একটা গালি মানে কাকু বলি আওয়ামী লীগের নাম নিয়ে আসা আওয়ামী লীগের জন্য বলে আমার মনে হয় না এই আওয়ামী লীগ যখন আসবে তার নাম উচ্চারণ করবে তার সেই মুজিব কোট পরে আসবে তার সেই স্লোগান গুলো দেবে এগুলো ক্রমাগত আওয়ামী লীগকে আমাদের সামনে মনে করাতে থাকবে এবং আমাদের ঘৃণাকে বাড়াতে থাকবে এবং এই ঘৃণা বহু বহু বছর থাকবে যে প্রজন্ম আজকে মাঠে নেমেছিল যে ছাত্রছাত্রীরা মাঠে নেমেছিল যাদের গড় বয়স বিশ পঁচিশের মধ্যে এরা আরো পঞ্চাশ ষাট বছর বেঁচে থাকবে এই প্রজন্ম আওয়ামী লীগকে ভুলবে না তার সাথে সরাসরি কনফ্রন্টেশন হয়েছে তাদের সন্তানদের তাদের নাতি নাতিদের তারা এই গল্প শোনাবে আর আমরা যদি খুব বেশি মানে যা তা রকম ইনএফেক্টিভ ইনএফিসিয়েন্ট ইনকেপেবল না হয়ে থাকে আমরা আওয়ামী লীগের এই জিনিসগুলো দিয়ে এই বিভৎসতা দিয়ে এই বর্বরতা দিয়ে অসভ্যতা দিয়ে ন্যারেটিভ তৈরি করতে পারবো ফ্যাকচুয়াল ন্যারেটিভ এবং ফিকশনাল ন্যারেটিভ নানান ফর্মে গান কবিতা গল্প সিনেমা আর ডকুমেন্টেশন তো জেনারেলি হতেই পারে আমলে খবর দিয়ে যাওয়া যাবে বহু বছরের জন্য আমরা বিশ্বাস করি আমরা সেটা পারবো